নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর থাকবে বিশ্ব রাজনীতির দিকে। ট্রাম্পের শুল্ক যুদ্ধে বিশ্ববাজারের শঙ্কা, গাড়ি ও গাড়ির যন্ত্রাংশের উপর চড়া হবে শুল্ক চাপানোর, এই চড়া হারে শুল্ক চাপানোর ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে আপনারা জানেন। 25% নয়া শুল্ক লাগু হবে 3রা এপ্রিল থেকে। মার্কিন দেশে বাড়বে গাড়ির দাম এবং ঠেলে তুলতে পারে তা সামগ্রিক মূল্য বৃদ্ধিও। বিশ্ব উৎপাদন ব্যবস্থার সঙ্গে ভারতের গাড়ি ও যন্ত্রাংশ শিল্প গভীরভাবে সংযুক্ত রয়েছে, আপনাদের জানিয়ে রাখি, এবং সে কারণেই ভারতের অটোমোবাইল ক্ষেত্রে আসতে চলেছে ঝটকা। কর্মহীন হতে পারেন বহু ভারতীয়। বিভিন্ন আশঙ্কা অবশ্যই তৈরি হচ্ছে এই যে শুল্ক যুদ্ধ। আপনারা জানেন ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট, তিনি এই 25% শুল্কের ঘোষণা করেছেন এবং সেই শুল্ক ঘোষণার কারণে একদিকে যেমন বিশ্ব রাজনীতিতে তার প্রভাব পড়বে, তার পাশাপাশি ভারতের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব পড়বে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞ মহল। আপনাদের জানিয়ে রাখি, যন্ত্রাংশের উপর চড়া হারে শুল্ক চাপানোর ঘোষণা করা হয়েছে এবং এই 25% নয়া শুল্ক লাগু হবে 3রা এপ্রিল থেকে। আরো বিস্তারিত জানবো এই বিষয়ে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই যে 25% নয়া শুল্ক লাগু হবে 3রা এপ্রিল থেকে, সেক্ষেত্রে বিশ্ব রাজনীতির ক্ষেত্রে তা কতটা প্রভাব ফেলতে পারে, কি মনে হচ্ছে?
দেখো, এটা আমাদের আশঙ্কা ছিলই যে শেষ পর্যন্ত ট্রাম্প এদিকে যাবেন এবং শেষ পর্যন্ত বুধবার রাত্রে তিনি নির্দেশনামায় সই করেছেন। বৃহস্পতিবার সকালবেলা ভারতীয় সময় যেটা আমাদের সামনে আসছে সেটা হচ্ছে গাড়ি এবং গাড়ির যন্ত্রাংশ যা মার্কিন যুক্তরাষ্ট্র আমদানি করে, অর্থাৎ অন্য দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, এরকম সমস্ত জিনিসের ওপরে 25% নয়া শুল্ক চাপানো হবে এবং এই শুল্ক, নতুন শুল্ক 3 এপ্রিল থেকেই চালু হবে। এই রকম নির্দেশনামায় সই করে ট্রাম্প বলেছেন যে এটা পার্মানেন্ট, স্থায়ী, অর্থাৎ এটা পুনর্বিবেচনার কোনো সুযোগ নেই। এই কথা ট্রাম্প বলেছেন। ট্রাম্পের যে কথা তাতে জানা যাচ্ছে যে এই নতুন শুল্ক লাগিয়ে মার্কিন সরকার প্রায় 10,000 কোটি ডলার নতুন ট্যাক্স আদায় করতে পারবে তাদের কোষাগারের জন্য। তবে ট্রাম্প যেটা বলেছেন যে কোনো গাড়ি কারখানা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের ভৌগোলিক সীমানার মধ্যে এসে কারখানা তৈরি করে, কোনো গাড়ি কোম্পানি যদি কারখানা তৈরি করে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে, তাহলে তাদের ওপরে এই শুল্ক লাগু হবে না। সেক্ষেত্রে যে সমস্ত গাড়ি মার্কিন যুক্তরাষ্ট্র আমদানি করে, বিপুল পরিমাণ গাড়ি আমদানি করে জাপান থেকে, জাপানের বিখ্যাত গাড়ি কোম্পানিগুলো গাড়ি পাঠায়, ইউরোপ থেকে বিভিন্ন গাড়ি কোম্পানি মার্কিন যুক্তরাষ্ট্রে গাড়ি পাঠায় এবং এই যে গোটা ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটার সঙ্গে ভারতের গাড়ি শিল্প কিন্তু অঙ্গাঙ্গিভাবে যুক্ত। বিশ্ব অর্থনীতিতে যেভাবে ভারতীয় অর্থনীতি গত 30-35 বছর ধরে জুড়ে রয়েছে, তাতে এই নতুন শুল্ক চাপানোর যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া বড়সড়ভাবে ভারতের ওপরে পড়বে। কেননা ভারতীয় গাড়ি শিল্প একটা অন্যতম প্রধান স্তম্ভ ভারতের উৎপাদন শিল্পের। ট্রাম্প বলেছেন যে তার দেশে যে গাড়ি তৈরি হয় সেই গাড়ি যখন ক্রেতা কিনবেন তাদের উপরে যে ট্যাক্স চাপে সেই ট্যাক্স সামান্য কমানো হতে পারে, কিন্তু বাইরের থেকে যে গাড়ি মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকবে তাদের ওপরে এই শুল্ক পার্মানেন্টলি চাপানো হলো, এই কথাই তিনি বলেছেন। এর প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে সঙ্গে সঙ্গে সারা বিশ্বে। প্রথম যে কথা বললাম, জাপান যথেষ্ট অসন্তুষ্ট। অর্থনীতিবিদরা মনে করছেন এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের গাড়ির দাম অনেকটাই বেড়ে যাবে। কতটা বাড়বে তার একটা আন্দাজ দেয়া হয়েছে। সেই অনুযায়ী বলা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিটি গাড়ির দাম গড়ে $12,000 বেড়ে যেতে পারে। $12,000 একটা অনেক বড় টাকা, মানে $1 যদি 80-85 টাকা ধরা হয় তাহলেই বোঝা যায় যে টাকার অঙ্কটা বেশ বড়। সুতরাং এতটা বাড়তি দামে কিভাবে গাড়ি কতটা বিক্রি হবে বা গাড়ি বিক্রি পড়ে যাবে কিনা, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের গাড়ির ওপরেই কেবলমাত্র মার্কিনীরা নির্ভর করতে শুরু করবেন কিনা, এই সমস্ত প্রশ্ন উঠছে। এবং এর প্রতিক্রিয়া হিসেবে ঘোষণার অব্যবহিত পরে জাপানের যে বড় বড় গাড়ি কোম্পানিগুলো, যেমন টয়োটা, তার শেয়ার মূল্য প্রায় 4% পড়ে গেছে। নিসান বলে যে বড় গাড়ি কোম্পানি, বিশ্বখ্যাত গাড়ি কোম্পানি, তার শেয়ার মূল্য 3% পড়ে গেছে। হন্ডার শেয়ার মূল্য 3% পড়ে গেছে। একই ধরনের ঘটনা ইউরোপে ঘটছে। ইউরোপীয় ইউনিয়ন এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে বা নিন্দা করেছে, সমালোচনা করেছে এবং বলেছে যে ইউরোপকে শাস্তি দেওয়ার জন্যই এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে।
এই ব্যাপারে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় কমিশনের চেয়ারপারসন তিনিও কথা বলেছেন। যেটা জানা যাচ্ছে যে ব্রাসেলসে ইউরোপিয়ান কমিশনের president Ursula von der Leyen দুঃখ প্রকাশ করে বলেছেন যে এই মার্কিন সিদ্ধান্ত ইউরোপ থেকে যে গাড়ি মার্কিন যুক্তরাষ্ট্রে যায় তাকেই লক্ষ্য করে করা হয়েছে। এবং ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen আরো বলেছেন যে তারাও তাদের ব্যবসাকে প্রোটেক্ট করবার জন্য, রক্ষা করবার জন্য যা করার তারা তা করবেন। অর্থাৎ এক অর্থে বলা যেতে পারে এখনো পর্যন্ত চীনের কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও বলা যেতে পারে বিশ্বব্যাপী মার্কিন সিদ্ধান্তের বিরুদ্ধে বা সমালোচনায় কণ্ঠস্বর ক্রমেই সরব হচ্ছে। চীন যেহেতু আগেই জানিয়ে রেখেছিল যে তারা এর শেষ দেখে ছাড়বে, মার্কিন প্রতিটি পদক্ষেপের পাল্টা পদক্ষেপ চীনও নেবে। এবং যেহেতু বিশ্ব অর্থনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন প্রথম দুটি প্রধান শক্তিধর রাষ্ট্র, সেক্ষেত্রে চীনেরও পাল্টা পদক্ষেপ নেওয়াটা শুধু সময়ের অপেক্ষা বলে অনেকে মনে করছেন। আরো যেটা চিন্তার বিষয়, টাটা মোটরসের মতো ভারতীয় গাড়ি কোম্পানিগুলো তাদের সামনে কি ভবিষ্যৎ অপেক্ষা করছে, মাহিন্দ্রার মতো কোম্পানি তাদের সামনে কি ভবিষ্যৎ অপেক্ষা করছে, সব মিলিয়ে কিন্তু গোটা ব্যাপারটা একটা আশঙ্কার জায়গায় পৌঁছেছে। একটু আগে ভারতীয় শেয়ার বাজার শুরু হয়েছে, এখন দেখার ভারতীয় শেয়ার বাজারে এর কি ছাপ পড়ে। হ্যাঁ।
একদমই, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে আশিস দা। আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখি, এই যে শুল্ক যুদ্ধ, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট সেই এই শুল্ক যুদ্ধের ঘোষণা করেছিলেন এবং বিশ্ব বাজারে এই শুল্ক যুদ্ধের সংখ্যা কিন্তু আরো বাড়িয়ে দিচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে যে বিভিন্ন বিষয়ের উপর যে প্রভাব ফেলতে পারে এই শুল্ক যুদ্ধ তা কিন্তু বোঝাই যাচ্ছে। গাড়ি ও গাড়ির যন্ত্রাংশের উপর চড়া হারে শুল্ক চাপানোর ঘোষণা, 25% নয়া শুল্ক লাগু হবে 3রা এপ্রিল থেকে এবং যার কারণে বিশ্ব রাজনীতিতে একচেটিয়া প্রভাব পড়বে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল।